নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো হজের ইতিহাস এবং কাবা শরীফ নির্মাণ ও জমজম কূপের ইতিহাস। পবিত্র কোরআন মাজিদ 17 পারা সূরাতুল হজ্জের 26 এবং 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। ওই দিনের কথা স্মরণ করো যখন আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘরের ভিতের স্থানটা জানিয়ে দিয়েছিলাম। আল্লাহ তুশরিক বি শাইআ, এবং তাকে নির্দেশ দিয়েছিলাম যে খবরদার তোমরা আমার সাথে কাউকে শরীক করবে না, অংশীদার করবে না। وطهر بيتي للطائفين والقائمين والركع السجود, এবং আমার ঘরটা তোমরা পাক পবিত্র রাখো তাওয়াফকারীদের জন্য এবং ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, এবং যারা নামাজ আদায় করবে, যারা সিজদা করবে, যারা রুকু করবে, তাদের জন্য আমার পবিত্র ঘরটা তোমরা পবিত্র করে রাখো। ওয়াযিন ফিন নাসি বিল হজ্জ, এবং আমি নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে, ও ইব্রাহিম, তুমি হজের জন্য এলান করো, ঘোষণা দিতে থাকো। ইয়াতুকা রিজালান আলা কুল্লি জামির, মানুষ পদব্রজে পায়ে হেঁটে হজ করতে আসবে এবং উটের পিঠে চড়ে হজ করতে আসবে। ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর দূর দূরান্ত থেকে আমার এই ঘর তাওয়াফ করার জন্য, হজ করার জন্য তারা আসবে, তুমি হজের ঘোষণা দিতে থাকো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং মা সারা আলাইহিস সালামের ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জালিম বাদশাহ নমরুদের অত্যাচারে নিজের দেশ ইরাক ছাড়তে বাধ্য হয়েছিলেন। ইরাক ছেড়ে তিনি পাড়ি দিয়েছিলেন নিজের স্ত্রী হযরত মা সারা আলাইহিস সালাম এবং নিজের ভাইপো হযরত লূত আলাইহিস সালামকে নিয়ে তিনি সিরিয়ার দিকে পাড়ি দিয়েছিলেন। সিরিয়ায় গিয়ে ওখান থেকে তিনি রওনা হয়েছিলেন মিশরের দিকে। সেই সময় মিশরের এক জালিম অত্যাচারিত বাদশা ছিল, যে বাদশা সুন্দরী নারী দেখলে নিজের কাছে হরণ করে নিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্ত্রী মা সারা আলাইহিস সালামকে নিয়ে যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন বাদশাহ সৈন্যরা জিজ্ঞাসা করলো, এটা কে? যদি বলতো এটা আমার স্ত্রী, তাহলে স্বামীকে মেরে দিয়ে স্ত্রীকে বাদশাহ নিজের কবজা করে নিত। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কৌশল করে বলেছিলেন, এটা হচ্ছে আমার বোন। তখন ওই বাদশাহ সৈন্যরা মা সারা আলাইহিস সালামকে নিয়ে বাদশাহর কাছে নিয়ে যায়। বাদশাহর কাছে নিয়ে যাওয়ার পর বাদশাহ ছিল বদমাইশ, সে নিজের মনের চাহিদা পূরণ করার জন্য মা সারা আলাইহিস সালামের সাথে অপকর্ম করার চেষ্টা করতে লাগল। হযরত মা সারা আলাইহিস সালাম বাদশাহর কাছে সময় চেয়ে ওযু করে নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার সতীত্ব, আমার ইজ্জতকে হেফাজত করো এই জালেম বাদশাহর কবল থেকে। এই দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছিলেন এবং সেই জালিম অত্যাচারিত বাদশাহ সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে হাত পা নাড়তে লাগলো। যখন বাদশাহ এই করুণ অবস্থা দেখলো, মা সারা আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন, যদি বাদশাহ মারা যায় তাহলে দোষটা আমার উপরে আসবে, আমাকে অপবাদ দেওয়া হবে। এই জন্য মা সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি এই বাদশাকে বাঁচিয়ে দাও। বাদশাহ যখন বেঁচে গেল, নর্মাল হলো, সে পুনরায় তার যে বদমাইশি খেয়াল, সে মা সারা আলাইহিস সালামের সাথে অপকর্ম লিপ্ত হওয়ার চেষ্টা করল।
আল্লাহ তাআলার কুদরতে বাদশা সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল এবং হাত পা টানতে লাগলো। তখন বাদশা মা সারার কাছে আর্য করলো, মা সারা, তুমি আমাকে এবারের মতো আল্লাহর কাছে দোয়া করে পরিত্রাণ দাও, আমি আর তোমার সাথে অপকর্ম করার চেষ্টা করব না। হযরত মা সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং বাদশা নাজাত পেয়ে গেল। বাদশা বুঝতে পারলেন এটা কোনো সাধারণ মহিলা নয়, ইনি একজন অসাধারণ আল্লাহ তাআলার খাস বান্দি, আল্লাহ তাআলার মাহবুব বান্দি। এই জন্য বাদশা কি করলেন, মা সারা আলাইহিস সালামকে সম্মান করলেন এবং তার খিদমতের জন্য, তার সেবার জন্য একটা খাদিমা, একটা সেবা, যার নাম ছিল হাজরা, হাজরা আলাইহিস সালামকে দান করলেন। যাও, একে নিয়ে যাও, তোমার খিদমত করবে, তোমার সেবা করবে। এই ঘটনাটি বুখারী শরীফে 6 স্থানে উল্লেখ আছে। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী মা সারা আলাইহিস সালাম এবং মা হাজরা আলাইহিস সালামকে নিয়ে তিনি সেখান থেকে পাড়ি দিলেন, সেখান থেকে চলে আসলেন। সেখান থেকে চলে আসার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকলের অনুমতি ক্রমে, মা সারা আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, সকলের অনুমতি ক্রমে মা হাজরা আলাইহিস সালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, বিবাহ করে নিলেন। বিবাহের পর হযরত মা হাজরা আলাইহিস সালামের গর্ভে এক সন্তান আসলো, সন্তান ভূমিষ্ঠ হলো, যার নাম রাখা হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। যখন ইসমাঈল আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, তোমার পরিবারকে নিয়ে তুমি গায়রা যী জারঈন, যেখানে কোনো মানুষের আবাদি নেই, যেখানে জনমানব শূন্য এলাকা, সেই মক্কাতুল মুকাররমায় গিয়ে তুমি আবাদ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ মতো নিজের স্ত্রী মা হাজরা আলাইহিস সালাম এবং নবজাতক শিশু হযরত ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে তিনি মক্কাতুল মুকাররমা থেকে পাড়ি দিলেন। মক্কাতুল মুকাররমায় পৌঁছে যেখানটাতে কাবা শরীফ ছিল, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে এই কাবা শরীফ ভেঙে মাটির সাথে মিশে গিয়েছিল, একটা টিলার মতো উঁচু হয়েছিল। কাবা শরীফের কোনো চিহ্ন বাকি ছিল না। সেই কাবার পাশে একটা গাছ ছিল, সেই গাছের তলায় মা হাজরা আলাইহিস সালাম এবং নবজাতক শিশু হযরত ইসমাঈল আলাইহিস সালামকে রেখে কিছু খেজুর কিছু পানি দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে তারা চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের এলাকায় চলে আসছে। হযরত মা হাজরা আলাইহিস সালাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে পিছনে আসতে লাগলেন। পিছনে পিছনে এসে দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বললেন, ও ইব্রাহিম, তুমি এই জনমানব শূন্য এলাকা, চতুর্দিকে পাহাড় আর মরুভূমি এলাকা, এখানে শত শত মাইল পর্যন্ত কোনো মানুষের আবাদি নেই, কোনো মানুষ নেই, জনমানব শূন্য এলাকায় তুমি আমাদেরকে কিভাবে ছেড়ে যাচ্ছ, আমাদেরকে কিভাবে তুমি রেখে যাচ্ছ? দুঃখে ভরাক্রান্ত হৃদয় নিয়ে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালামকে এই কথা জিজ্ঞাসা করলেন আর বললেন, আপনি কি এটা আল্লাহর নির্দেশে আমাদেরকে রেখে যাচ্ছেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ও হাজরা, হ্যাঁ, এটা আমি তোমাদেরকে আল্লাহ তাআলার নির্দেশে রেখে যাচ্ছি। আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করবেন না, তোমাদেরকে জায় করবেন না, তোমাদেরকে আল্লাহ হেফাজত করবেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে এই কথা শুনলেন, মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে ভরসা করে খুশি মনে স্বামীকে বিদায় দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজের এলাকায় চলে আসলেন। কিছুদিন ওই খেজুর এবং পানি পান করে তাদের দিন কাটলো। কিছুদিন যাওয়ার পর দেখা গেল যে ওই খেজুর এবং পানি যা দিয়ে এসেছিলেন সেটা শেষ হয়ে গেছে এবং মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের দুধও শেষ হয়ে গেছে। খাদ্যর অভাবে খাদ্য না পেলে বুকের দুধ পাচ্ছে না, আর যখন বুকের দুধও পাচ্ছে না তখন শিশু বাচ্চা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম খিদের যন্ত্রণায় ছটফট করছে, ক্রন্দন করছে, কাঁদছে।
মায়ের মন শিশু বাচ্চা মুখের দিকে তাকিয়ে তার এই ছটফটানি দেখে, কান্না দেখে মা স্থির হয়ে থাকতে পারলেন না। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানটাতে জমজম কূপ আছে ওই জায়গায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম শিশু বাচ্চাকে রেখে তিনি পাশেই সাফা পাহাড়ের দিকে তাকালেন। মনে করলেন হয়তো ওখানে কোনো পানির ব্যবস্থা হবে। এই আশা নিয়ে তিনি জমজম কূপের থেকে একটু দূরে সাফা মারওয়া, সাফা পাহাড়ের উপরে উঠলেন। সাফা পাহাড়ে উঠে তিনি চতুর্দিকে পানির সন্ধান করতে লাগলেন, না জানি কোথায় একটু পানি পাওয়া যায়, নিজে বাঁচবো এবং নিজের সন্তানটাকেও বাঁচাবো। এইভাবে তিনি সাফা পাহাড়ে উঠে চতুর্দিকে পানির সন্ধান করতে লাগলেন, কিন্তু পানির কোনো নিশানা, পানির কোনো সন্ধান তিনি পেলেন না। তিনি সাফা পাহাড় থেকে নেমে মারওয়া পাহাড়ের দিকে, সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় একটু দূরে, মারওয়া পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন। সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখানে একটু নিচু স্থান ছিল। এই নিচু স্থান যখন পৌঁছালেন, সেই জায়গায় পৌঁছানোর সময় তার ছেলের দিকে তাকালেন, ছেলের দিকে আর দৃষ্টি যাচ্ছে না, ছেলেকে দেখতে পাচ্ছে না, যার কারণে ওই জায়গায় তিনি একটু দৌড়ালেন, যাতে করে ছেলের দিকেও নজর রাখা যায়, কোনো হিংস্র পশু ছেলেকে না উঠিয়ে নিয়ে যায়, শিশু ইসমাইলকে যেন না তুলে নিয়ে যায়। এই জন্য তিনি সাফা পাহাড় থেকে নেমে ওই নিচু স্থানে একটু দৌড়ালেন। আর এই দৌড়ানোটা আল্লাহ তাআলা এত পছন্দ, এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের যত হাজী সাহেবগণ যাবেন, তারা হজ করতে যাবেন, তারা যখন সাই করবে, সাফা মারওয়া পাহাড়ে সাই করবে, এই সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে গ্রিন সবুজ টিউবলাইট দেওয়া আছে, এই জায়গায় হাজী সাহেবদেরকে একটু দৌড়াতে হয় মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই স্মৃতিটাকে বজায় রাখার জন্য। মা হাজরা আলাইহিস সালাম তিনি সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে পৌঁছালেন। মারওয়া পাহাড়ে উঠে চতুর্দিকে দেখতে লাগলেন পানির কোনো সন্ধান পাওয়া যায় কিনা। চতুর্দিকে দেখছেন পানি কিন্তু পাওয়া যায় না। তিনি ছটফট করছেন, অস্থির হয়ে পড়েছেন। শিশুর দিকে তাকিয়ে, কলিজার টুকরা সন্তানের দিকে তাকিয়ে তিনি আর বিলম্ব না করে মারওয়া পাহাড় থেকে আবার সাফা পাহাড়ের দিকে দৌড়ালেন। সাফা পাহাড়ে এসে আবার পানির সন্ধান করলেন, কোনো দিকে পানি পাওয়া যায় না। এইভাবে আবার মারওয়া পাহাড়ের দিকে গেলেন, মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ের দিকে আসলেন। এইভাবে একবার, দুবার, তিনবার, 7 চক্কর তিনি কেটেছিলেন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। এই 7 চক্কর কাটার পর তিনি একটা গায়েবী আওয়াজ শুনতে পেলেন। আর কলিজার টুকরা শিশু সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে যেখানে রেখে এসেছিলেন, তিনি দেখতে পেলেন সেখানে কিছু পাখি উড়ছে। হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বুঝতে পারলেন যে সেখানে কোনো ঘটনা ঘটেছে। তিনি সঙ্গে সঙ্গে সাফা পাহাড় থেকে ওই মানে যেখানে জমজম কূপ হয়েছে, মা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে রেখে এসেছিলেন, সেই জায়গায় পৌঁছালেন। সেই জায়গায় পৌঁছে দেখতে পেলেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম তার ডানা মেরে, তার ডানা মাটিতে মারার পর আল্লাহর কুদরতে সেখান থেকে পানি ফোয়ারা দিয়ে বার হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাম এসে দেখছে পানি চতুর্দিকে গড়িয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে পাথরের টুকরা দিয়ে ওই পানির ফোয়ারার চতুর্দিকে পাথর দিয়ে আটকে দিলেন আর বললেন জাম জাম, অর্থাৎ তুমি রুখে যাও, রুখে যাও, থেমে যাও, থেমে যাও। এই বলার পর পানি সেখানে থেমে গেল এবং মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে পানি পান করলেন, ইসমাঈল আলাইহিস সালামকে পানি পান করালেন, তাদের থাকার আর কোনো অসুবিধা হলো না। এই জমজম কূপের ব্যাপারে বলা হয়েছে, মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই চতুর্দিকে পাথর দিয়ে জমজম না বলতেন, ওই পানি গোটা পৃথিবীতে পৌঁছে যেত। আল্লাহু আকবার। সেই জমজম কূপের পানি সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে, তারপরে কুরাইশদের জামানায় যখন জমজম কূপ মানে একদম চাপা পড়ে গিয়েছিল, সেই জামানায় আবার কূপটাকে খনন করা হয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জামানা থেকে আজ পর্যন্ত যত হাজী সাহেব, লক্ষ লক্ষ হাজী সাহেব এই জমজমের কূপ পানি পান করে এবং বাড়িতে নিয়ে যান। মক্কা শরীফ, মদিনা শরীফে জমজমের কূপের পানি পান করে, কিন্তু আল্লাহর কুদরতে সেই পানি কিন্তু কম হয় না। এটা আল্লাহর একটি কুদরতি কূপ। হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা পাহাড়ে যে সাতবার দৌড়াদৌড়ি করেছিলেন, এইটা আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে যে উম্মতে মুহাম্মাদি যারা হজ করতে যাবে তাদের জন্য এটাকে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। তারা এই সাফা মারওয়া পাহাড়ে সাই করা আর মাঝখানে দৌড়াদৌড়ি করা, এটা প্রত্যেক হাজী সাহেবদের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। প্রত্যেক হাজীদের জন্য এটা করা, এই সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা, সাই করা, এটা অপরিহার্য করে দেওয়া হয়েছে। তারপর কাবা শরীফ নির্মাণ, টোটাল মোট কাবা শরীফ পাঁচবার নির্মাণ হয়েছে। সর্বপ্রথম নির্মাণ করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে কাবা শরীফ চাপা পড়ে গিয়েছিল। চাপা পড়ে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতার মাধ্যমে জানিয়ে দেওয়া হলো, ও ইব্রাহিম, অমুক জায়গায় কাবা শরীফের ভিত আছে, সেই জায়গায় তুমি কাবা শরীফ পুনরায় নির্মাণ করো। তৃতীয়বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্ত হওয়ার 5 বছর পূর্বে কুরাইশ বংশের মানুষেরা এবং নবীজির উপস্থিতিতে কাবা শরীফ নির্মাণ হয়, সংস্কার হয়। আর চতুর্থবার হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কাবা শরীফ পুনরায় নির্মাণ করা হয়। আর পঞ্চমবার হাজ্জাজ বিন ইউসুফ একটা জালিম বাদশা ছিল, সেই জালিম বাদশার তত্ত্বাবধানে কাবা শরীফ নির্মাণ করা হয়। বর্তমান হাজী সাহেবরা যে কাবা শরীফ দেখেন হজে গিয়ে, এই কাবাটা হাজ্জাজ বিন ইউসুফের মানে সময়কালে নির্মাণ করা হয়েছিল। তারপর হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিলেন যে এখন থেকে কাবা শরীফ পুরো ভেঙে দিয়ে নতুন ভাবে সংস্কার করা জায়েজ হবে না, কারণ এইটা যদি বলবান থাকে তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত বাদশারা আসবে তারা তাদের নিজের মতো করে কাবা শরীফ ভাঙবে আর গড়বে আর নতুন করে নির্মাণ করবে, কাবা শরীফ একটা খেলনার পাত্র হয়ে যাবে। এই জন্য কাবা শরীফ পুরো ভেঙে সেটাকে নির্মাণ করা যাবে না, সেটা সংস্কার করা যাবে। যদি কোথাও কোনো মানে খারাপ হয়ে যায় সেটাকে সংস্কার করা যাবে। সেই থেকেই এই কাবা শরীফ চলে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন স্বপ্নে দেখানো হলো যে অমুক জায়গায় অমুক স্থানে কাবা শরীফ আছে, তুমি সেই কাবার ভিতে আবার নতুন করে কাবা শরীফ নির্মাণ করো, তখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম একটু বড় হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র ইসমাঈলকে বললেন, ও ইসমাঈল, আল্লাহ তাআলা আমাকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন কাবা শরীফ নির্মাণ করা। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, হে আমার আব্বাজান, আপনাকে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটা আপনি পুঙ্খানুভাবে পালন করুন, আমি আপনার সাহায্য করব, সহযোগিতা করব, আপনার হেল্প করব। হযরত ইসমাঈল আলাইহিস সালাম পাশে থেকে পাথরের টুকরাগুলো বয়ে আনতেন, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাবা শরীফের গাঁথনির কাজ করতেন, কাবা শরীফ গাঁথনি করতেন। যখন কাবা শরীফ গাঁথনি করতে করতে অনেকটা উঁচু হয়ে গেছে আর হাত পাচ্ছেন না, তখন তিনি একটি পাথরের উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করছিলেন। আল্লাহর কুদরতে ওই যে পাথরটা যখন প্রয়োজন হতো উপরে উঠতো, যখন প্রয়োজন হতো নিচে নামতো, অর্থাৎ লিফটের মতো স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটা কাজ করত।
যে পাথরটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের সেই পাথরের ছাপ, পায়ের ছাপ সেই পাথরের মধ্যে এখনো পর্যন্ত আছে। কাবা শরীফের দরজার পাশে কাঁচ দিয়ে ঘেরা আছে, সেই পাথরটা রাখা আছে, যে জায়গাটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। যখন কাবা শরীফ নির্মাণ হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনার নির্দেশ মতো কাবা শরীফ কমপ্লিট হয়ে গেছে, কাবা শরীফ পুরো নির্মাণ হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, তুমি হজের জন্য মানুষকে আহ্বান করো, ঘোষণা দিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, এই মরুভূমি এলাকায় চতুর্দিকে পাহাড়, শত শত মাইল পর্যন্ত কোনো মানুষের বসবাস নেই, জনমানব শূন্য এলাকায় আমি যদি এখানে ঘোষণা দেই, আমার আওয়াজ কোন মানুষের কাছে পৌঁছাবে? কোন মানুষ তো আমার আওয়াজ শুনতে পাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথায় আল্লাহ তাআলা বলেছিলেন, ও ইব্রাহিম, তোমার নির্দেশ দেওয়া হয়েছে আওয়াজ দেওয়ার, এলান করার, ঘোষণা দেওয়ার, তুমি ঘোষণা দাও, আর সেই ঘোষণা, সেই আওয়াজটা মানুষের কান পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব হলো আমার, অর্থাৎ আল্লাহ তাআলা স্বয়ং নিজেই এই দায়িত্ব নিয়েছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফের একটু পাশে সোহাবে আবু তালিবের পাশে একটি পাহাড় আছে, যে পাহাড়টির নাম হচ্ছে জাবালে আবু কুবাইস। এই জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে কানে আঙুল দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে গোটা পৃথিবীর মানব সকল, ইন্নাল্লাহ তাআলা কাতাবা আলাইকুমুল হজ, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে ধনাঢ্য ব্যক্তিদের উপরে এই ঘরের হজ করাকে ফরজ করে দিয়েছে, অপরিহার্য করে দিয়েছে। ফাজিবু রাব্বাকুম, অতএব তোমরা আল্লাহ তাআলার এই আহ্বানে সাড়া দিয়ে আল্লাহ তাআলার এই ঘরে হজ তোমরা করতে আসবে। এই ঘোষণা দেওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আওয়াজটা আল্লাহ তাআলা গোটা পৃথিবীর যে সকল মানুষদের উপরে আল্লাহ তাআলা হজ করার তৌফিক দান করবেন এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যারা হজ করবেন তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘোষণায় তারা লব্বাইক বলেছিলেন। আর যারাই সেদিন লব্বাইক বলেছিলেন আল্লাহ তাআলা তাদেরকে হজ করার তৌফিক দেবেন, তাদেরকে আল্লাহ তাআলা হজ করার সৌভাগ্য দান করবেন। যদি কেউ দুবার লব্বাইক বলে থাকে তাহলে দুবার তার হজ করার তৌফিক হবে, যদি কেউ তিনবার বলে থাকে তাহলে তার তিনবার হজ করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।